তুমি বুঝিয়ে দিলা, একদম পারফেক্টভাবে বুঝিয়ে দিলা যে আমি তোমার লাইফে কোনো কিছুই না। কারণ তোমার লাইফে আমি থাকলেও কিছু না, না থাকলেও কিছু না। তুমি একবারে বুঝিয়ে দিয়েছো। কারণ আসলে কি জানো, যেখানে কোনো মূল্য নাই, কারো কোনো মূল্য নেই, সেখানে থাকার কোনো প্রয়োজন নাই। কারণ তুমি তো মুখে বলতে পারো না যে তুমি চলে যাও, কিন্তু বুঝিয়ে দাও, তুমি সব সময় বুঝিয়ে দাও যে তুমি চলে যাও, আমার লাইফ থেকে চলে যাও, চলে যাও, তোমার ভালো লাগে না, তোমার সাথে কথা বলতে ভালো লাগে না। বাস তুমি একটাবার মুখ দিয়ে শুধু বলে দিতেই পারলে আমি কখনো তোমার লাইফে আর আসতাম না, আমার চেহারাটা, আমার ছায়াটাও তুমি দেখতে না। আর গতকাল তুমি যে ব্যবহারগুলো করছো আমার সাথে, আমি মাঝে মাঝে না নিজেকে আমি ধরে রাখতে পারি না যে শুধু আমার সাথেই কেন এমন হয়, আমার সাথে কেন এমন হয়। আমি কি হাজারটা মেয়ের সাথে রিলেশন করছি? তুমি বারবার বারবার বলো শুধু আমি হাজারটা মেয়ের সাথে রিলেশন করছি, কয়েকটা মেয়ের সাথে রিলেশন করছি। আরে আমি যদি কাউরে ভালোবাসা থাকি সেটা একমাত্র তুমি, আমি যদি কাউরে মন দিয়ে থাকি সেটা একমাত্র তুমি, আমি যদি কাউরে অন্তর থেকে ভালোবেসে থাকি আমার মায়ের পরে সেটা একমাত্র তুমি। আজ তুমিও আমারে বোঝো না, শুধু কষ্ট দাও। তো একটা দিন তুমি বুঝবা, যেদিন এই পাগলটা তোমার লাইফ থেকে যখন চলে যাবে, এই পাগলটা যখন থাকবে না, আমারও মনে পড়বেই তোমার, আমারে একদিন না তো একদিন মনে পড়বে, কিন্তু সেদিন হয়তো তুমি আমারে পাইবা না। মইরা গেলে না সব শেষ হয়ে যায়। আত্মহত্যাটা যদি মহাপাপ না হতো না, কবে মইরা যাইতাম আমি এই দুনিয়া ছাইরা। কারণ আর কষ্ট সহ্য হয় না আমার, আমি সইতে পারি না। আমি তোমারে বুঝাইতে পারলাম না যে আমার লাইফটা, আমার জীবনটা কেমন চলতেছে, কিভাবে চলতেছে। তুমি কি একটা বারের জন্য এ করছো, বুঝতে চাইছো? কখনো বুঝতে চাও না। নিজেকে অনেক বড় মনে করো, তুমি অনেক বড় মনে করো, সমস্যা নেই। দোয়া করি আল্লাহ তোমার আরো অনেক বড় করুক। আমি কখনো তোমার ক্ষতি চাইবো না, কখনো তোমার ক্ষতি চাই নাই, চাইবো না। সারা জীবন দূর থেকে হলেও ভালোবেসে যাব তোমারে, ভালোবাসছি, ভালোবেসেই যাব। কারণ ভালোবাসার মানুষ কখনো, ভালোবাসার মানুষ যদি হাজার বছর পরেও যদি ফিরে আসে না, তারপরেও না তাকে ইচ্ছা করে যে বুকে জড়ায় নেই, তার হাজার দোষগুলো থাকলেও না ক্ষমা করে দিয়ে বুকে জড়ায় নিতে ইচ্ছা করে। এটা হলো ভালোবাসা।